তোমরা কি ভালো আছো? কিন্তু তোমরা তো গরিব কেন?
বলেন।
এটা একটা জেরক্স করে নিতে হবে। প্রথমে জেরক্সটাই করে দেখবো, যদি যদি ঠিক হয় তাহলে এটা দেখে দেখে আসলটাই করে জমা দিয়ে দেবো, আর যদি জেরক্সটাই যদি ভুল হয়ে যায় তাহলে এটাই করবো নি।
সলিড বুদ্ধি।
আর প্রণব বলে কি আমার মাকে দিয়ে দিবি, আমার মা পঞ্চায়েতে সই টই করে নেবে।
মা কথা বলবে
স্যার, আমি স্যারকে জিজ্ঞাসা করিনি বাংলায় লিখতে হবে না ইংলিশে লিখতে হবে।
ওটা কিসে লেখা আছে?
বাংলায় লেখা আছে, এবার অনেক সময় বাংলায় লেখাটা কি করে ইংলিশে লিখতে হবে।
না, ওটা বাংলায় আছে মানে বাংলায় করতে হবে।
হ্যাঁ, বাকি বাংলায় যদি সবাই ইংলিশে লিখছে।
বাংলা লেখা।
হ্যালো ফ্রেন্ড, সবাই ঝটাপট জয়েন্ট করো।
বাংলায় আমরা বাংলায় করলে ইংলিশে
আমি sipra Bengali vlog-এর শিপ্রা চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
পাসপোর্ট সাইজ আবার ফটো লাগবে।
তো আজকে দুপুরবেলায় কিন্তু চলে এসেছি, তো ভাবছি আর রাত্রে আসবো না, বুঝলে তো রাত্রে আসবো না। আমার সমস্ত প্রিয় পরিবারের প্রিয় বন্ধুরা, তো সবাই দুপুরে চলে এসো। কি বলতো, রাত্রে আসলে না অনেকটা চাপের হয়ে যায়। কারণ রাত্রি দশটায় আসতাম, মানে লাইভ শেষ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা এরকম বেজে যেত। তো রাতে <clears throat> আরও কাজ থাকে, হয়তো রাত জাগতে জাগতে না শরীর খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবছি আর দুপুরবেলা, মানে আর বলছি তার ভাবছি সেই জন্য যে দুপুরবেলা করেই আসবো আর রাতে আসবো না। তার জন্য আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। তো সবাই ঝটাপট ঝটাপট জয়েন্ট করো। রিয়া রয় লিখেছে হাই দিদি, হাই, কেমন আছো? তো কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আমার এই ছোট্ট পরিবারে জয়েন্ট করার জন্য অনেক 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 ভালোবাসা জানাই। তো তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছো? তো নতুন বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাও। তো রিয়া রয় দিদিভাই কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্টে জানাও, তাহলে খুব ভালো লাগতো। আর আমার সমস্ত বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি sipra Bengali vlog-এর শিপ্রা চলে এসেছি হঠাৎ করে দুপুরবেলাতে। তো রাত্রি আসতাম, তো এখন থেকে ভাবছি আর রাতে আসবো না, দুপুরে করে আসবো। কারণ রাতে আসলে অনেকটা চাপের হয়ে যায় বুঝলে, অনেক রাত জাগতে হয়, তো রাত জাগতে জাগতে না শরীর খারাপ হয়ে যায়। তাই বলছি কমেন্ট করো বন্ধুরা। জয়েন্ট হচ্ছ, কোথা থেকে জয়েন্ট হচ্ছ, কেমন আছো, কি করছো, অবশ্যই বন্ধুত্বের পরিচয় দিয়ে গিয়েও, হট করে চলে গিয়েও না। লাইভে আসলে কিছু না কিছু বলতে হয়, তাই না? তো সবাইয়ের সময়ের দাম আছে, সবাইয়ের সময়ের দাম আছে। বেশি সময় না থাকতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দিয়ে গিয়ে। সবাই কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই কেমন আছো বন্ধু? এত বর্ষা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? চুলগুলো এখনো ভেজা গেছে। সকাল থেকে রৌদ্রে, প্রচন্ড রৌদ্রের চাপ তাপ ছিল, হঠাৎ করে মেঘ কালো হয়ে এসে বৃষ্টি হয়েই গেল। যাই হোক, এখন বর্তমান বৃষ্টি হয়নি, রোদ বেরিয়েছে। আর ভেজা জিনিসগুলো আর বের করবো না। আবার কোন মুহূর্তে হঠাৎ করে মেঘ কালো হয়ে এসে আবার বৃষ্টি নামবে, তাই ভাবছি আর বের করবো না, ভিজা জিনিসগুলো বাড়ির ভেতরেই থাকুক গিয়ে। তো কি হলো আমার বন্ধুরা, কি হলো বলো, কমেন্ট করো। রিয়া রয়, তুমি আছো না চলে গেছো? ওয়াচ জানিয়ে আছো না চলে গেছো? তো অবশ্যই কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা আছো তো কমেন্ট করো প্লিজ, নাহলে তো বুঝতে পারবো না কোথা থেকে কোন বন্ধু জয়েন্ট হয়েছো, তাই না? হুম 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 হুম। চিনতে পারছো? হুম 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 হুম। দেখি দেখি আমার বন্ধুরা কি করতে চায়। জয়েন হচ্ছে চলে যাচ্ছে, হচ্ছে জয়েন্ট হচ্ছে, জয়েন্ট হচ্ছে চলে যাচ্ছে, জয়েন্ট হচ্ছে চলে যাচ্ছে। কি ব্যাপার তোমাদের? আমার রাতের বন্ধুরা কেউ কি বুঝতে পারছো না যারা রাতে আসো? হুম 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 হুম।
জানে না জানে মন, লা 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 লা। চুল পুরো ভেজা গো। খাওয়া হয়ে গেছে করছি। দেখতে পাচ্ছি বন্ধুরা জয়েন্ট হচ্ছ, কিন্তু কিছু কমেন্ট করছো না। অবশ্যই কমেন্ট করে যাও। তো বড় হলে নমস্কার, ছোট হলে বুক ভরা ভালোবাসা জানাই আমার প্রিয় বন্ধু। তো কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো? অবশ্যই অবশ্যই বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। কি যে হচ্ছে বলো না।
সবুজ গার্ডেন দিছে।
আর সেটা কোথায়?
সেটা আমি নিয়ে তুলেছি, ব্যাগে চেক করে দেবো, চলো।
বার করে নিয়ে আসি, এখানে নেই, আমি খুঁজে খুঁজে আসছি। বলো না গো তুমি কোথায়? বন্ধু জয়েন্ট হচ্ছে, ব্যাপার কি আমি তো বুঝতেই পারছি না। বাবু জয়েন্ট না হলাম তখন ভাববো যে বন্ধুরা আসে লাইভে, হয়তো বুঝতে পারেনি, কিন্তু জয়েন্ট হচ্ছে কমেন্ট করতাছে না গো। লা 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 লা। ভেঙে যাবে। চইলা যাব গো, তোমরা যদি না আসো, চলে যাব চলে যাব। দেখি দেখি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, ব্যাপার কি? কেউ তো কমেন্ট করো। বলবো হঠাৎ ধরো এসেছো, চেনো না, কিন্তু কথা বলতে বলতে তো চেনা হবে, তাই না? তো অনেকেই দেখছি কমেন্ট করছে না, জয়েন্ট হচ্ছে কিন্তু কমেন্ট করতে হয় না। पगलू थोड़ा सा कर ले रोमांस, पगलू पगलू थोड़ा सा कर ले रोमांस।
চোখে চোখে দেখা হলো, মুখে কিছু বলো না। যাই হোক, কেউ আসছো না, কি করবো, চলে যাব। এসেছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। যাই হোক, প্রত্যেক দিন এই এরকম দুপুর টাইমেই আসবো, একটু করে দেখা দিয়ে চলে যাব। কেউ যদি না থাকো কি করবো, তাই না? তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, কাছে ও দূরে দেশ বিদেশ বন্ধুদের জন্য। আমি প্রত্যেক দিন দুপুরবেলা করে চলে আসবো, তো সবাই ঝটাপট জয়েন করো। হ্যাঁ, আমি চলে যাচ্ছি এখন, তেমন কোনো বন্ধুরা মানে কমেন্ট করছে না। হ্যাঁ, জয়েন্ট হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছে না। তো যাই হোক, চলে যাচ্ছি, আর থেকে কি করবো বলো, হয়তো তোমরা চাও না গল্প করতে, চলে যাচ্ছি সেই জন্য। তো আমি যাওয়ার পরে আমার যে সমস্ত অ্যাক্টিভ বন্ধুরা যারা প্রত্যেক দিন আসো বা আমাকে যারা চেনো, আমার লাইভে আসতে ভালোবাসো, তো তাদেরকেই বলছি, কি হলো রে, তাদেরকে বলছি যে অবশ্যই জয়েন্ট হয়েও আর সুন্দর কমেন্ট রেখে যেও যে বৌদি তুমি চলে যাওয়ার পরে আমরা এসেছিলাম, তোমার সঙ্গে দেখা হয়নি। তো অবশ্যই কিন্তু পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হবে। হ্যাঁ, সবাইকে আজকের মতো এই পর্যন্ত, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা যাচ্ছি জানাচ্ছি, যেহেতু এখন বিকেল হয়নি। সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, বাই। হুম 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 হুম।